আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ঘুরতে গিয়েছিলাম টাঙ্গুয়ার হাওর। তো সেখানে গিয়ে দেখলাম সকলেই ছাদের উপর উঠে লাফ দিতেছে। তো আমাদেরও ছোটোবেলার একটা যে আগ্রহ সেটা জেগে উঠলো। তো আমরাও চাইলাম সেখান থেকে লাফ দিয়ে উপরে উঠলাম। তো ওঠার পরে দেখেন আমরা সবাই লাইনে দাঁড়াচ্ছি, কিন্তু এখানে আপনারা দেখবেন এই যে একজন পিছনে চলে গেছে, উনি চাচ্ছে না, লাফ দিবে না উপর থেকে, উনি ডরায়। তো ওনাকে অনেক বুঝালাম, কিন্তু উনি আবার রাজি হইল। তো আবার চলে গেল পিছনে। তো ওনাকে ধরলাম আমরা ফেলে দেওয়ার জন্য, তবে ফালাইনি, কারণ কষ্ট দুঃখ পাবে এই জন্য। তো শেষ পর্যন্ত আমরা যারা আছি এখানে দুইজন, যে দুইজন বসে আছে তারা লাফ দিবে না, আমরা চারজন এখান থেকে লাফ দেব। তারা পরবর্তীতে মনে হয় দিবে, তো আমরা সেখান থেকে লাফ দেব। আসলে এখান থেকে লাফ দিতে গেলেও কলিজা লাগবে, কারণ লাফ দেওয়ার সময় কিন্তু মানে অনেকটা কীরকম যে লাগে, এটা লাফ না দিলে বোঝা যাবে না, মানে লাগে কলিজা উড়ে যাচ্ছে এরকম একটা, মানে দেহ থেকে প্রাণ চলে যাচ্ছে এরকম একটা অনুভূতি যে লাফ দিয়ে দিলাম।